বন্ধুরা দেখো কি মধুর,
ও হো হো হো।
এভাবে চাটনিতে এই লুচ্চা করে দেবে।
এই ধনিয়ার পাতার চাটনিটার জন্য আর সেরা লাগছে না রে।
বন্ধু চাটনিটা হয়েছে না।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে আসলাম একটা নতুন ভিডিওর সঙ্গে।
নমস্কার বন্ধুরা,
শীতের মৌসুমটা প্রায় যায় যায় ভাব বন্ধুরা। আমরা আজকে বানাবো ভেজিটেবল চপ গাজর আর বিট দিয়ে।
সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে তোমাকে বানায় দেখাবো কি করে বানাতে হয়, কি করে খেতে হয়, সম্পূর্ণ তো ভিডিওর মধ্যে থাকতেছে। আর এরকম শীতের আবহাওয়ার মধ্যে এরকম টাইপের কোনো খাবার সত্যি জমি দেয়, ঠিক আছে?
বন্ধুরা আমরা সম্পূর্ণই আমাদের যে আঞ্চলিক ভাষা এই ভাষায় কথা বলি,
একদম আমাকে আঞ্চলিক ভাষায় কথা বল কথাবার্তা বলি সম্পূর্ণ ভিডিওর মধ্যে, আর কিছুটা আনন্দ দেওয়ার জন্য
ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের পাশে থাকবেন।
একদম। তাহলে আমরা সব কিছু নিয়ে টিয়ে এখন চলো আমাকে যে জায়গা ভিডিওটা বানাই সেই জায়গাটা আমরা চলি, চলো ভিডিওর সাথে থাকবো।
সঙ্গে থাকুন।
বন্ধুরা চলে আসি, আসে এই যে বসে পড়ছি কাজ করতে। এখনটা কাটবো গাজর, ভেজিটেবল বানানোর জন্য যে গাজর আনছি, এ দেখো গাছ এখনো রয়েছে লাগিয়ে, এটা মাঠের তো তুলে নিয়ে আসি। আমরা এগুলো কাটিনি, পুরো টাটকা গাজর।
পুরো টাট পুরো টাট টাটকা টাটকা কাজ। আর এদিকে যে আমরাও লাগিয়ে গেছি
এগুলো সব পিস পিস করে কাটে নেবো, যত চিকন হবে তত তাড়াতাড়ি পাকবে, ঠিক আছে? বন্ধুরা এগুলো এই কটা কাটছি দেরি হয়ে গেছে, ঠিক আছে? তার জন্যই এবারটা এই কুড়ানিতে কুড়ানি শুরু করবো। আর গালের মধ্যে একটু গাজর ভরেছি।
বন্ধুরা, ওইদিকে ওরা গাজর বিট ছোলাছুলি করতেছে, তার মধ্যে আমরা যে ভেজিটেবলের চপটা চপটা যে মশলাটা সেটা আমরা তৈরি করে নেবো এখন। এই তিনটে জিনিস করতেছি, একটা পাঁচ ফোড়ন আছে, ধনে আছে আর শুকনো লঙ্কা আছে।
করে সেমটা দিস নে,
এইদিকে যে বসে গেছে আর একজন রান্ধনি,
রান্ধনি না কান্দনি,
কাঁদতেছে নাকি?
দু বছর হয়ে গেলেই কানবে। দেখ
তাহলে এই যে প্রথমে আমি শুকনো লঙ্কা কটা দিয়ে দিলাম, তারপরে দেবো ধনে আর দুটো দিয়ে দেবো। এবার এটা ধীরে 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 তাড়াহুড়ো
তাড়াতাড়ি নামা, পড়ে গেল।
হুম হয়ে গেছে তো। বন্ধুরা এই যে মশলাটা তৈরি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এটা পাউডার রূপান্তরিত করতে হবে।
আমরা একটা জিনিস করতেছি, এই দাঁড়া সাজাবো ওই তোরে, জামা পরা দেবো নাকি?
কোনো জিনিস হবে না,
জামা সাজাতে দে।
মারা মারামারি করতেছি স্যার।
আরে ওরে সাজাবো, তোর সাথে আর খেলবো না। ওরে বন্ধুরা এই দেখো গাজর কোড়া নিয়ে গেছে, এবারটা এই বিটগুলো কোড়া নি।
হ্যাঁ সুন্দর।
রক্ত রক্ত রক্ত, আমি তোর ভরাবো আজকে।
কি আছে রে, কি আছে সব?
বন্ধুরা রক খেলা চলে গেছে, তাও এখন রক খেলতেছে।
বলি সামনে।
ও সে ওলি সামনে না, আমরা একটু আগে খেলি কারণ আমাকে টলি বেশি।
বন্ধুরা এবার যে ভাজা মশলাটা নামাইছিলাম, আমাকে জোগাড় কম পড়ে দেওয়ার জন্য এখন আলাদা রকম ভাবে করতে হচ্ছে। এই যে কুড়ের মধ্যে মশলা আবার ঢাইলে এই যে আর একখানা গটি না বাটিতে।
বাট না দেবো সেই বাট না। হ্যাঁ
হুম বন্ধুরা এই যে দেশি জোগাড়ে এই যে যতদূর পারিছি করেছি, এই যে মশলাটা তৈরি হয়েছে। এটা যদি শিল পুতো বা কোনো কিছু যদি করা হতো পুরো সম্পূর্ণ গুঁড়ো হয়ে যেত।
আর এই দেখো বন্ধুরা, এই যে বিট আর গাজর দুটোই কোথায় নিয়ে গেছে, কি দারুণ লাগছে দেখো কালার গুলো দেখো সেই।
বন্ধুরা এই যে এবার করেছি তেল দিতে এসেছি, পাকোড়া তৈরি করার মেন স্টেপ।
পাকোড়া বানাতে বানাতে বিট গাজর সব খাইয়ে লাগছে।
বন্ধুরা এই তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর কিছুটা আদা দিয়ে দেওয়া।
এই আদা আর কাটবো, এই তো আদা খা
এরপরে আমাকে যে গাজর আর বিটটা কুচনি ছিল সেটা দিয়ে দেবো।
মারবি, আমি তোর এইটা রস দেবো।
এবার আর কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এটা ধীরে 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 পাকাবো। ফাঁকি ঝুঁকি মারি এই যে লাস্টে রান্না ধরে এই যে আসলো এই যে সুপুরিয়া,
এই এই লঙ্কার গুঁড়োটা কি রে
আমি হাত লেগেছি মানে খুব সুন্দরই হবে খেতে।
ওটা দেবো ওর মধ্যে।
বন্ধুরা, ওই যে ওর কি কয় ভেজিটেবল চপ, ওর উপরে যে একটা পরোটা থাকে না, ওই যে একটা এরকম শক্ত শক্ত কামড় দিলে কুট করে ভেঙে যায়, ওরে ওরে কি কয় জানি,
উপরে যে আস্তরণটা থাকে, যে কড়মড়ি হওয়ার যে আস্তরণটা, সেটা বানানোর জন্য এই যে কিছু টোস্ট বিস্কুট নেওয়া আছে। এবার এগুলো পাবো।
সবাই অন্য জিনিস দেয়, আমরা তো ওই এই এই টোস্ট বিস্কুট দেখো কি দারুণ এরকম গুঁড়ো হবে।
ওই রঙ ওটা ভাঙিস না,
খাওয়ার শখ।
ওরে বাবা,
সুন্দর হয়েছে না?
হ্যাঁ আচ্ছা তাহলে বন্ধুরা এটা আমরা পুরো গুঁড়ো করে নিই, তারপরে একবারে দেওয়া আছে, ঠিক আছে।
সুন্দর হচ্ছে। হুম বন্ধুরা এই যে প্রায় হয়ে গেছে, প্রায় আর কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে।
এই দেখো কিছু বাদাম নিয়ে আসি, এগুলো বাজার হয়েছে, ঠিক আছে। এবারটা এই বাদামগুলো দিচ্ছি এর মধ্যে, গরম মশলা দেবো,
হুম গরম মশলা দাও, মানে একদম জাল একদম।
প্রায় কাঁচা গেছে বন্ধুরা।
ব্যাস সারো সারো সারো।
এবার তার সাথে দিচ্ছি এই যে এই যে
আমার কাছে স্পেশাল মশলা।
সম্পূর্ণ তৈরি হয়ে গেছে বন্ধুরা, এবার নামাই নিলাম।
এই দেখো সব সাজাই গুছাই নিয়ে বসে পড়ছি। এইবারটা আমরা সেই হয় তার জন্যই এই যে প্রথমে অল্প একটু ধনিয়া পাতা এর উপর দিয়ে দিচ্ছে, হবে এইটুকুই সব দিয়ে দিলাম।
ভেজিটেবল চপটা এবার তৈরি করবো। হুম,
এই যে এইটুকু বানালাম, ঠিক আছে।
চলো এই যে প্রথমে এই যে একটা একটা সাইজ করে নিয়েছি, করে নিয়ে এই যে ময়দা আছে,
প্রথমে ময়দা দে, ডিমের বাটিটা এই জায়গা দে। ময়দার পরে ডিমগুলা, এই যে, তারপরে যাবে এই যে কি বিস্কুটের গুঁড়ো, টোস্ট বিস্কুটের গুঁড়ো, এর জন্যই একটু শক্ত হবে, বাড়ি সুন্দর লাগবে খাতে।
শুধু ডিম হয়েছে এটা
দেখো আমাকে একখান তৈরি একটা,
এনে লাগা।
বাড়ি মজা লাগছে বন্ধুরা এই বানাতি। আরও কিছু ছেলে পেলে আইছে, শালারা খালি দৌড়ে বেড়াচ্ছে এন্দে এন্দে, কাজ ধারে একটু আসছে না। এই দেখো খাস মাঝে এনে কি আরে।
বন্ধুরা এবার ভেজিটেবল চপ ভাজার পালা, তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। ডুবো তেলে ভাজতে হবে, নাহলে কাল হবে না।
বন্ধুরা আমাকে এই যে সব বানা নিয়ে গেছে, এবার যাবে কড়াইতি। কড়াইতে যাওয়ার আগে সব এই যে এই জায়গায় সাজাই দিই।
এক এক করে সব দেওয়া হবে। বারবার এই এক জায়গায় আসা যাবে না, তার জন্য দিয়ে দিই একবারে।
কি দারুণ হয়েছে কত। এনে
বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে হলো ভাজার পালা ভেজিটেবল চপ। এক এক করে ছাড়িয়ে দেবো।
চাল কমায় দে অল্প একটু।
হালকা জাল কমাই দিচ্ছি,
গরম হয়ে গেছে তেল।
ওই জন্য কমাই দিচ্ছি জাল। আর দিস নে, না দিতে পারবি না।
বন্ধুরা দেখো এই দুই মিনিটের মধ্যেই ভাজা গেছে, দেখো কি দারুণ হয়েছে। এবার আস্তে আস্তে নামানো। এই যারা খোলা গেল, সম্পূর্ণ ডিমের মতন লাগতেছে, সম্পূর্ণ না কিছুটা ডিমের মতন লাগতেছে। এবার তেলটা সুন্দর, মানে যতটুকু গরম থাকা দরকার ছিল সেটুকু আছে, তার জন্যই একদম অরিজিনাল যে দোকানে পাওয়া যায় ভেজিটেবল চপ সেরকম লাগতেছে। আর এমন একটা খাবার না, এই পেট ভরে খাওয়ার জিনিস না, কিন্তু কম কম করে বানানো হয়েছে আমাকে ভেজিটেবল চপ।
আমি বানাচ্ছি সব।
তুই তো চপ না পাকোড়া বানাচ্ছিস।
বন্ধুরা একটু আটা আর ওই টোস্ট বিস্কুট ছিল না, ওর গুঁড়ো বাইচে ছিল, তাই দেখো কি সুন্দর ছেয়ে নিছি। এই দিয়ে আমি এখন এই যে এই এত অনেক রয়েছে, এই ছোট্ট ছোট্ট গোল করে একটা ওই নাড়ুর মতন বানাবো, ঠিক আছে। এর কবে কি কব, এটার নাম দেবো আমি গোল রসগোল্লা।
এই বন্ধুরা লাস্ট খোলা, লাস্ট খোলা হলে এই লাস্ট তিনটে দিয়েছিলাম। আর ওদিকে রান্না
দেখো বন্ধুরা কি জিনিস,
ধুমা আসছে সঞ্জয়।
এইগুলো দেবো আমি এবারটা, তুই ওইগুলো উঠো আর আমি এইগুলো ছাড়ি।
রানার মিষ্টি হচ্ছে যে
ভালো রে ভাজি, ওর মধ্যে হবে না রে। বন্ধুরা ওইগুলো হচ্ছে মিষ্টি, দেখো মিষ্টিগুলো দাও। আর এই দাও, এই যে জিলেপি সন্দেশ। এবার উঠো মিষ্টি উঠো, এরপর দেবো সন্দেশ। এ বাড়ি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ তালের বড়া যেরকম হয় না সেরকম হয়েছে না। চলো বন্ধুরা এবার খাবার আসনে একবার যাই দেখা হচ্ছে, আসো।
তো বন্ধুরা এই যে অবশেষে খাওয়ার পালা চলে আসলাম। এখন খাইতে বলতেছি কিরকম কি দেখে হয়েছে রান্না বান্না।
হ্যাঁ এই দেখো কি সুন্দর সুন্দর নাড়ু বানাইছি, নাড়ু জিলেপি।
বন্ধু এই নাড়ুগুলো এইভাবে কেমন
এবার দেখো বন্ধুরা, আর এই যে মেন একটা জিনিস দেখে দাও, এই যে আমরা বানাইছি একটা চাটনি, কি দারুণ। দেখো কি জিনিস কদিন কি কি দিয়ে বানাইছি, ধনের পাতা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এই হয় টমেটো ছিল ওর মধ্যে।
টমেটো
বন্ধুরা সত্যি চাটনিটার সাথে খাতে কি মজা লাগতেছে।
দেখ এরকম হবে,
ও মজা।
অসাধারণ।
নাড়ু ভাঙিয়ে নিবা, টুপ করে চাটনিটা ডুবাই দিবা, তারপরে গালে ভরে দিবা, মানে খাইয়ে কবা আহা কি মজা। বন্ধুরা ওই দেখো কাজের মাসি কেদারতলা বসে করে হাসা হাসি এমনটা আসতেছে, কাজ মাস শেষ করে মানে আমাকে সব করা হয়ে গেছে, ওটা খাতেই আসতেছে খালি এরকম খালি ডুবাবা আর নিয়ে উনি বড় একটা কামড় দিবা, সেই মজা।
এ তুই খাবি না? খা।
চাটনিটা হয়েছে না ভাই,
আমার তো এই নাড়ুগুলো খেতে ভালো লাগছে।
কেমন লাগছে বলিস?
খেতে খুব সুন্দর হয়েছে সত্যি।
এইভাবে।
কি দারুণ, মধ্যে দুটো বাদাম রয়ে গেছে, এবার এর মধ্যে দুইখান দুবয়ে দুই এক দে, এই মজা।
এরকম আবহাওয়ার মধ্যে এই টাইপের খাবারই জমে, সত্যি অসাধারণ লাগতেছে। আর তো চাটনিটা ঝাল হচ্ছে দুর্দান্ত, মানে এক কথায় মানে স্বাদও লাগতেছে আবার ঝালও লাগতেছে, ঠিক আছে? খাচ্ছে শেষ হচ্ছে, দেখো এরকম একটা অবস্থা।
আমি আছি আমার মেয়ে।
হুম
বন্ধুরা দেখো কি মধুর। ও হো হো হো, এভাবে চাটনিতে এই লুচ্চা ডুবিয়ে দেবে।
এই ধনের পাতার চাটনিটার জন্য আর সেরা লাগছে না রে,
বন্ধু চাটনিটা হয়েছে না অসাধারণ।
একসাথে সবাই মিলে ডুবাচ্ছে।
অসাধারণ,
খেতে খুব সুন্দর হয়েছে, বলার মতো নেই।
কি দারুণ লাগছে বন্ধুরা, ক্যামেরায় বুঝাবো, এই জায়গায় না আসলে তোমাকে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
সত্যি অসাধারণ হয়েছে, এক কথায় পুরো জমে গেছে। আর আজকের ভিডিওটা আমরা এই জায়গায় শেষ করে দেবো, বেলাও পড়ে যাচ্ছে, আমাকে বাড়ি যেতে যেতেও হয়তো অন্ধকার হয়ে যেতে পারে, অনেকটা দূরে আছি গ্রামের থেকে। বল
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দেবা
তাহলে আবার দেখা আসছে নতুন কোনো জায়গায়।
নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্য টাটা।